Holy Tune.
কারার ঐ লৌহ কপাট,
কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখাইহীন তথ্য কে রে। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি।
ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা।
ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা, গারদ গোলা জড়ছে ধরে হ্যাঁচকা টানে, মারো হা খাই দাড়ি হা, মারো হা খাই দাড়ি হা, কাঁধে নে দুন্দুভি ডাক, ডাক করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি।
নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী।
নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী, দে রে দেখি ভীমকারার ওই ভিত্তি নাড়ি, লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেলো পাড়ি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি।
কলরব।